দাবি তুলবে, ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ভিডিওটা দেখেন, তারপর আসলে কিছু কথা বলবো।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন।
আসলে ইতিমধ্যে আপনারা ভিডিওটা সোশ্যাল মিডিয়া দেখছেন, যার কারণে আমি পুরোটা ভিডিওর আপনাদের ভয়েসটা কিছু লো করে দিছি, পুরোটা ভিডিও আর আপনাদের আশা করি শুনতে হবে না। তো আসলে একটা কথা বলবো, সেম ভুলটা শেখ হাসিনা করার কারণে আজকে দেশ থেকে পলাতক শেখ হাসিনা। জুলাইয়ের হত্যা মামলায় দায়ী এখন দাগি একজন আসামি, নাম্বার ওয়ান আসামি। তোরা এই ভুলটা করিস না। তোরা হচ্ছিস ব্রিটেনের তৃতীয় স্থানের নাগরিক। তোরা পঁচিশ বছর আগে বিভিন্ন দেশের বর্ডার চুরি কইরা পার হইয়া বা পানি দিয়া সাগর পার হইয়া সাঁতার দিয়া ব্রিটেনে গেছস। আর ডক্টর ইউনুস হচ্ছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, ঠিক আছে? খুদ ব্রিটেনের কাছে বা বড় বড় যে বিশ্ব নেতারা আছে তারা ডক্টর ইউনুসকে অনেক রেসপেক্ট করে, সম্মান করে, ভালোবাসে, ঠিক আছে? তারা তাদের ইনভাইটে উনি যাইতেছে। আর তোরা কিসের আন্দোলন বন্দোলন এগুলো করে কি করবি, ঠিক আছে? ওই যে পঁচিশ বছর কষ্ট করার পর যে ব্রিটেনের একটা তৃতীয় স্থানের একটা কার্ড পাইছস, ওইটাও বাতিল হয়ে যাবো বেশি বাড়াবাড়ি করলে। আর ডক্টর ইউনুস হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব। শুধু বাংলাদেশের ডক্টর ইউনুসের পরিচিতি না, সারা বিশ্বের মধ্যে, সারা ওয়ার্ল্ডের মধ্যে ডক্টর ইউনুসের পরিচিত। তোরা ডক্টর ইউনুসরে নিয়ে একটু ঘাটাঘাটি করলেই তার মানে পুরা বায়োডাটা তোরা সামনে আসবো। অতএব বেশি বাড়াবাড়ি না কইরা বাংলাদেশটার মধ্যে এখন খুবই শৃঙ্খলা আস্তে আস্তে আসতেছে বা একটু উন্নত হইতেছে, বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে পরিচিত হইতেছে। তোরা আরো কিছুদিন ডক্টর ইউনুসের সুযোগ দে, এরকম এই এগুলো আসুদামি না কইরা ভালো হয়, বুঝছস? তোদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে লইয়া গেছস। আর এখন একজন সৎ মানুষ আসছে, একজন মানুষ এসে দেশের উন্নত করতেছে, তা তোদের সহ্য হইতেছে না, ঠিক আছে? তো কথা হচ্ছে কুত্তার লেঞ্জুর তিনশো মন কি মাখলে কোনোদিন সোজা হয় না, একটা কথা আছে। আর তোরা কিভাবে সোজা হইবি, ঠিক আছে? একটা মানুষ সবার কাছে প্রিয় হইতে পারে না। তো তোদের কাছে কোনো ভালো, যত ফেরেশতা যত ভালো মানুষ আসুক না কেন জীবনে ভালো হইতে পারবে না, কারণ তোদের ক্ষমতা লোভী, তোরা তোরা টাকার লোভী, ঠিক আছে? তোরা টাকার জন্য মানে এর থেকে নিচে আরো নামতে পারবি, ঠিক আছে? আর ডক্টর ইউনুসের একটা লুম বাঁকা করার মতো তোদের ওই রকম পাওয়ার এখনো হয় নাই, ঠিক আছে? ওইরকম হয় নাই। এগুলা স্যার সাইরা ভালো হয় তোরা, বুঝছস? তোদের মতো নেতাদেরকে পায়ের জুতা খুললে বাইরে এলেও মানে শরীরের যে একটা জ্বালা এটা মিটব না। অতএব বেশি বাড়াবাড়ি না কইরা এইসব উদ্বাট, এই যে উদ্ভট যে ভিডিওগুলো বানায় বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশটার যে বাণিজ্য তোরা নষ্ট করতেছস, এগুলা ছাড়, ঠিক আছে? বুড়া হয়েছে, দুই দিন পরে কবরে যাবি, এখনো ভালো হচ্ছেন। তো আসলে কথাগুলো বা এই ভিডিওটা স্ক্রিনে তোলার একটাই কারণ, এগুলা মানে লাগাম লাগাম ছাড়া কথা বলতেছে। তো আসলে ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে বা ডক্টর ইউনুসকে ইউনুসকে যদি আপনারা ভালো পান, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।